নমস্কার, শুক্লা রান্নাঘরে সকলকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আমার মায়ের কাছে শেখা আমার খুব প্রিয় একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম ভাতে খেতে এটি দারুণ লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে শুরু করি। পেঁয়াজ শাক বা পেঁয়াজ পাতা যা বলবেন, পোস্ত দিয়ে পেঁয়াজ শাক। এটি করতে পেঁয়াজ শাক তো লাগছে। পেঁয়াজ শাক ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে।
আছে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি শাকটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেবো। এখনই নুন দেবো না, জল বেরিয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে রাখবো, মজে গেলে তারপর নুন দেবো।
শাকে জল বেরিয়ে গেছে, এবার আমি নুন দিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে নেব, নুন চিনি ব্যালেন্স করার জন্য। এবার আমি নাড়াচাড়া করে নেব। আরও একবার ঢেকে দেবো শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখো শাক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্ত দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে জলটা শুকিয়ে যায়, তারপরে আমার তৈরি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। জল শুকিয়ে এলে নামাবার আগে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল ছড়িয়ে দিলে বেশ ভালো লাগে খেতে। তৈরি হয়ে গেছে পেঁয়াজ শাক পোস্ত। খেতে তো দারুণ টেস্টি হয়, গন্ধ খুব সুন্দর বেরিয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এবার একটা পাত্রে ঢেলে নেব।
তৈরি হয়ে গেছে পেঁয়াজ শাক পোস্ত। গরম ভাতে প্রথম পাতে খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা খেয়ে দেখবেন, তা জানাবেন কেমন লাগলো। পেঁয়াজ শাক পোস্ত তৈরি। যারা এতক্ষণ আমার রান্নাটা ধৈর্য ধরে দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।